Hi, hello student, hello everyone, now welcome to you, welcome again in Bongo Pathsala. আর আজকে ভিডিওতে আমরা যেটা দেখবো সেটা হলো অ্যান্টিজেন আর অ্যান্টিবডি বেসিক্যালি কি, এবং তার সাথে সাথে তোমরা কিভাবে এটা হচ্ছে লাইফ টাইম মনে রাখবে যে অ্যান্টিজেন আর অ্যান্টিবডির মধ্যে বেসিক পার্থক্য কি। তো নাও ফার্স্টে যদি চলে আসি আমাদের অ্যান্টিজেনে, তো অ্যান্টিজেন দেখো এখানে হচ্ছে এমন একটা হচ্ছে এলিমেন্ট বা হচ্ছে আমরা বলতে পারি এমন কিছু বিজাতীয় বস্তু যেগুলো বাইরে থেকে আমাদের দেহে প্রবেশ করে, আবার কিছু ক্ষেত্রে এটা আমাদের দেহের মধ্যেই কিছু পার্টিকুলার কাজও করে। সেক্ষেত্রে বাইরে থেকে যারা আমাদের দেহে প্রবেশ করে তারা হচ্ছে খারাপ অ্যান্টিজেন বলতে পারো, এবং যারা আমাদের দেহে রক্তের সাথে থাকে, আমাদের লোহিত রক্তকণিকায় থাকে, তারা হচ্ছে ভালো অ্যান্টিজেন। এবার যদি চলে আসি আমাদের অ্যান্টিবডিতে, তাহলে অ্যান্টিবডি দেখো আমাদের দেহে হচ্ছে এক ধরনের প্রোটিন যেগুলো সাধারণত হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন জাতীয়, এবং এরা কি করে আমাদের দেহের যে ইমিউনিটি বা হচ্ছে আমাদের বলতে পারো অনাক্রম্যতা তন্ত্র, সেই তন্ত্রকে কিন্তু হচ্ছে গড়ে তোলে, যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলি। তো এই অ্যান্টিবডির কাজ কি, বাইরে থেকে যেসব হচ্ছে অ্যান্টিজেন আমাদের দেহে প্রবেশ করে, যারা আমাদের দেহে বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে, তাদেরকে কিন্তু ধ্বংস করা বা হচ্ছে খেয়ে ফেলাই কিন্তু এই অ্যান্টিবডির কাজ। এবার তুমি কি করে এটা লাইফ টাইমের জন্য মনে রাখবে? সিম্পল কথা, এটা মনে রাখতে হবে যে অ্যান্টিজেন যারা, তারা বাইরে থেকে আসে, এবং অ্যান্টিবডিকে যদি খেয়াল করে, অ্যান্টিবডি মিনস হচ্ছে বডি বিল্ডার, বডি বিল্ডাররা কি করে, দেহকে রক্ষা করে। তো সেই কারণে এই অ্যান্টিবডি যারা, তারা আমাদের দেহকে কিন্তু রক্ষা করে বাইরের এই অ্যান্টিজেনের হাত থেকে। সেক্ষেত্রে অ্যান্টিজেন মানে বাইরে থেকে যারা প্রবেশ করে, আর অ্যান্টিবডি মানে আমাদের দেহের হচ্ছে বডিগার্ড।